নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবলকে নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমে যদি আমরা একটু East bengalকে নিয়ে কথা বলি, তো আপাতত East bengal coach Oscar Bruzon প্লেয়ারদের কিন্তু ছোট ছোট লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছেন। এখনই খুব বড় চিন্তা না, এবং আস্তে আস্তে কিন্তু ছোট ছোট লক্ষ্যগুলো পূরণ করতে চাইছে কোচ। প্রথম লক্ষ্য যেমন ফিটনেস ফিরে পাওয়া, এবং সেটা কিন্তু অনেকাংশেই পাওয়া সম্ভব হয়েছে। তারপরের লক্ষ্য কিন্তু তিনি প্লেয়ারদের বলেছেন জানুয়ারির আগে East bengalের চারটে হোম ম্যাচ আছে, সেই চারটেই কিন্তু জেতার টার্গেট করতে হবে। এছাড়া দুটো অ্যাওয়ে ম্যাচও আছে। মোটামুটি এই জানুয়ারির আগে কিন্তু হারলে চলবে না বলেই দিয়েছে কোচ। তো তাহলে কিন্তু মোটামুটি টপ সিক্সের কাছাকাছি আসা সম্ভব হবে। এর জন্য মাঠে যা খুশি তাই যেন করে প্লেয়াররা। প্র্যাকটিসে কোচ কিন্তু বিভিন্ন রকম জিনিস টার্গেট করছে। মূলত চার তিন তিন ছকেই কিন্তু এখন সিচুয়েশন প্র্যাকটিস হচ্ছে। লাল চুংনুঙ্গা, আনোয়ার আলী আর হেক্টর ইউস্তে এই তিনজনকে কিন্তু এখন সিচুয়েশন প্র্যাকটিসে রাখা হচ্ছে একসাথে। এবং যা মনে হচ্ছে লাকড়াও হয়তো ফিরতে পারে নর্থ ইস্ট ম্যাচে, এবং আলাদিনের জন্য সম্ভবত লাল চুংনুঙ্গাকে কিন্তু তৈরি করা হচ্ছে। হিজাজিকেও ঘুরিয়ে ফিরিয়ে খেলানো হচ্ছে। মাঝমাঠে সৌভিক, জিকসন আর সাউল ক্রেসপোকে রেখেই কিন্তু দুটো উইং থেকে বিষ্ণু আর তালাল লাগাতার কিন্তু ক্রস করেছে ডিয়ামান্টাকোসের উদ্দেশ্যে। তো এই কোচ কিন্তু ডিফেন্সিভ কোচ নয়, অ্যাটাকে বিশ্বাসী কোচ। তো প্রথম থেকেই অ্যাটাকের পর অ্যাটাক কিন্তু করতে বলা হয়েছে প্লেয়ারদের। কোচ জানে হাই প্রেস ফুটবল খেললে কাউন্টার অ্যাটাকেও আসবে, কিন্তু লং বল কিন্তু খেলা হবে। সেই জন্য কিন্তু কোনো চিন্তা করছে না কোচ, এবং দুটো সাইড ব্যাককে গতিশীল করতে কিন্তু তিনি নির্দেশ দিয়ে দিয়েছেন। তো নব্বই মিনিটই চাপে রাখতে হবে, এরকম একটা মেন্টালিটি নিয়ে কিন্তু প্র্যাকটিস করাচ্ছে কোচ। দেখা যাক এখন কি হয়। এরপর যদি আমরা একটু জেসন কামিংসকে নিয়ে কথা বলি, তো জেসন কামিংস কিন্তু East bengalকে নিয়ে একটা বড় বিদ্রুপ করেছে। তো জেসন কামিংসকে একটা ইন্টারভিউতে যখন জিজ্ঞাসা করা হয় এই isl এ Mohunbagan এর বাইরে কোন দল চ্যাম্পিয়ন হওয়ার দাবিদার, জেসন কামিংস কিন্তু তখন উত্তরে বলে অন্যবারের তুলনায় এবারের isl একদমই আলাদা, এবছর প্রত্যেকটা দলই কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার দাবিদার। তো তখন তাকে জিজ্ঞাসা করা হয় তাহলে কি East bengalের চ্যাম্পিয়ন হওয়ার দাবিদার? উত্তরে হেসে কামিংস বলেছে East bengalকে চ্যাম্পিয়নশিপের বাইরে রাখুন, East bengal চ্যাম্পিয়ন হতে পারবে না। তো বলতে গেলে East bengalের সম্বন্ধে একটা বড় বিদ্রুপই করলো কিন্তু জেসন কামিংস। এবার জেসন কামিংসকে সমর্থকরা ভালোবেসে জোকার বলে থাকে, সেই নামের প্রতি সুবিচার করতে সে এটা বলেছে কিনা জানি না, তবে এটা একটা বিদ্রুপ তো বটেই। তো যাই হোক, এরপরে যদি আমরা একটু রবসন রবিনহোকে নিয়ে কথা বলি, তো রবসন রবিনহো কিন্তু একটা বড় পোস্টের মাধ্যমে ডিক্লেয়ার করে দিয়েছে সে বসুন্ধরা কিংস ছাড়ছে। সাথে সাথে একটু রাগ, দুঃখ, হতাশাও কিন্তু জানিয়েছে। তো রবসন তার পোস্টে লিখেছে, আমার সঙ্গে বসুন্ধরার কন্ট্রাক্ট শেষ হয়ে গেল এবং আমি সমস্ত ফ্যানেদের ভালোবাসা জানাচ্ছি, কোচিং স্টাফ এবং সমস্ত প্লেয়ারদের thank you জানিয়ে সে বলেছে আমরা অনেক টাইটেল জিতেছি, অনেক বড় স্টেজে খেলেছি, এএফসিতে খেলেছি, কিন্তু ম্যানেজমেন্টের কিছু লোকের প্রতি কিন্তু সে মোটেই খুশি নয়। শেষ আট মাস রবসন রবিনহো স্যালারিও পায়নি এবং সে জানিয়েছে ক্লাব তার অনেক কিছু রিকোয়ারমেন্টও পূর্ণ করেনি। ফ্যানেদের সে জানিয়েছে সে চেষ্টা করেছিল বসুন্ধরাতে খেলতে, কিন্তু শেষ পর্যন্ত ম্যানেজমেন্টের কিছু কর্তা ব্যক্তিদের জন্য সেটা সম্ভব হয়নি। এবার আমরা দেখেছি কোনো প্লেয়ার তখনই কোনো thank you post করে যখন সে অন্য ক্লাবে প্রায় ফাইনাল হয়ে যায়। এক্ষেত্রে East bengal ক্লাবের সঙ্গে কিন্তু রবসন রবিনহোর প্রায় ফাইনাল লেভেলের একটা কথাবার্তা চলছে, আমরা জানি। তো এই thank you পোস্টের পর খুব তাড়াতাড়ি আমরা কিন্তু কোনো পেজ থেকে welcome পোস্টও আশা করতেই পারি, কারণ পুরনো সব প্লেয়ারদের ক্ষেত্রেই কিন্তু এটা ঘটেছে। প্লেয়ার তার পুরনো ক্লাবকে বিদায় জানানোর পরেই কিন্তু কিছুদিনের মধ্যেই নতুন ক্লাবের ঘোষণা করে দিয়েছে। এক্ষেত্রে আমরাও আশা করছি রবসনের অ্যানাউন্সমেন্টটা হয়তো খুব তাড়াতাড়ি করবে ক্লাব। দেখা যাক এখন কি হয়। এরপর যদি একটা প্লেয়ারের কথা বলি যার পোস্টার ব্যানার ভাই রাস্তায় রাস্তায় টাঙানো হয়েছে, East bengal প্লেয়ার নাসিব রহমান। তো এই সন্তোষ ট্রফিতে নাসিব কিন্তু তিন চারটে গোল করেছে কেরালার হয়ে এবং সেই জন্য নাসিবের কাট আউট কেরালার রাস্তা রাস্তায় কিন্তু টাঙানো হয়েছে। শুধু নাসিব কেন, East bengal এর সমস্ত প্লেয়ার যারা বিভিন্ন দলের হয়ে সন্তোষ ট্রফিতে খেলছে তারা সবাই কিন্তু ফুল ফোটাচ্ছে। কেরালার হয়ে নাসিব ছাড়াও মোশাররফ কিন্তু দুর্দান্ত গোল করেছে। রেলওয়েজের হয়ে খেলছে East bengal এর সুব্রত মুর্মু, সেও গোল করেছে। এছাড়া East bengal এর আরেকটা প্লেয়ার সতেরো বছর বয়সী সোনাম লোখাম, সে তো দিল্লি এনসিআর এর হয়ে চোখ ধাঁধানো গোল করেছে। তো East bengal এর একমাত্র আশার আলো এই জুনিয়র প্লেয়াররা, এরাই কিন্তু ভবিষ্যতে মাঠ কাঁপাবে। তো দেখা যাক এখন কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।